ক্লাসে অনেক পড়াই আমরা, অনেক লেকচার দেই। এরা এখন যারা সামনে আছে তারা বলবে স্যার এখানেও পড়াবেন, এখানেও এসে আমাদের লেকচার দিবেন। তো আমি আরাফাতকে অনেকবার বলছিলাম যে আমার বক্তব্যটা স্কিপ করো, কিন্তু সে নাছোড়বান্দা, সে বলছে স্যার আপনি 2 মিনিট হলেও বলবেন আর কি, এই জন্য স্কিপ করতে পারিনি। শুরুতেই আমি মঞ্চ উপবিষ্ট আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সরাসরি শিক্ষক এখানে আছেন বিপু স্যার। আসলে সরাসরি শিক্ষকের সামনে বক্তব্য দেওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ কোনো কথা বলবো বেয়াদবি হয়ে যায় কিনা আর কি, আমি খুব ভয় পাই আসলে। তারপরেও যদিও স্যার আরাফাত এখানে রাখছে বক্তব্যের লিস্টে, দুটা কথা বলবো আর কি, বেশিক্ষণ সময় নেব না। সবাই শুনবে তো নাকি? ওকে, আলোচনা করবো আর কি, হ্যাঁ, বক্তব্য না। হ্যাঁ, শুরুতেই ঢাকার বেইলি রোডের বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ হয়ে 46 জন প্রাণ হারানোয় গভীর শোক প্রকাশ করছি ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এরকম মর্মান্তিক মৃত্যু আমাদের কাম্য না। আমরা এখানে যাদের জন্য আজকে আয়োজন আসলে মেসন কর্তৃক নবীন ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের প্রথম দিনে ওরিয়েন্টেশনের দিনে বিকেলে একটা সেশন ছিল আর কি। ওখানে আমাদের ফার্মাকোলজি ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর পূর্বা ইসলাম ম্যাডাম একটা কথা বলেছিলেন যে বাকৃবি কাউকে ঠকায় না বাবা, মনে আছে সবার? হ্যাঁ। আমি যখন মেডিকেলে চান্স পেলাম না, তখন আমার একটা জেদ হলো যে আমি নামের আগে ডাক্তার বসাইতে পারিনি, ঠিক আছে, আমি নামের আগে ডক্টর বসাবো। And I did this. আমি বসাইছি।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরো রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20 প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা। অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
তোমরা জানো যে 1973 সালের 13ই ফেব্রুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের এই ক্যাম্পাসে এসে কৃষিবিদদের প্রথম শ্রেণীর মর্যাদা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি তোদের পদমর্যাদা দিলাম, তোরা আমার মান রাখিস। সবাই জানো তো এটা, তাই না? হ্যাঁ। পাশাপাশি উনি আরেকটা কথা বলেছিলেন, এটা তোমার লাইব্রেরিতে গেলে দেখতে পারবো আর কি, ওনার পুরো লেকচারটা আছে আর কি। উনি আরেকটা কথা বলেছিলেন যে ডাক্তার ইঞ্জিনিয়ারদের সমতুল্য হওয়ার চেষ্টা তোদের করতে হবে না, ডাক্তার ইঞ্জিনিয়াররা তোদের সমতুল্য হওয়ার চেষ্টা করবে। কাজেই হতাশার কোনো কারণ নাই। বাকৃবি এমন একটা বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তাররা বের হয়। যারা ভেটেরিনারিতে আছো তারা ভেটেরিনারি সার্জন হলে তাদের তোমাদের নামের আগে ডাক্তার বসবে, যারা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আছো তাদের নামের আগে ইঞ্জিনিয়ার বসবে, এবং সর্বোপরি সবাই আমরা কি কৃষিবিদ, তাই তো? আচ্ছা, এখন কথা হলো স্যার আমরা তো হতাশ, হতাশা কাটাই কেমনে স্যার? আচ্ছা, এই আজকে শুক্রবারের দিন আমার মেডিকেলের বন্ধু বান্ধবী যখন অ্যাপ্রন পরে মেডিকেলের গেটের সামনে ছবি তোলে, ছবি দেয়, পোস্ট করে ফেসবুকে, আমার তো কষ্ট লাগে স্যার। আমি কি করব স্যার? আমি তোমাদের রিকোয়েস্ট করব এই কষ্টটা 4 বছর সহ্য করো আর কি। কারণ আমার মেডিকেলের বন্ধু যারা আমার ব্যাচমেট ছিল তাদের স্যালারি আমার স্যালারির চেয়ে ঢের গুণ কম, স্টিল now. হয়তো পরে একসময় বেশি হবে সেটা আলাদা বিষয়, কিন্তু এখন পর্যন্ত তারা আমার পেছনে। এবং যেই বন্ধুটি আমার বুয়েট থেকে পাশ করা তার স্যালারিও আমার চেয়ে অনেক কম। কাজে হতাশার কোনো কারণ নাই। আমাদের শিক্ষক মন্ডলী এখানে আছেন, এখানে আফরিনা মুস্তারি ম্যাডাম আছেন, প্রশাসনের একজন অংশ। আমি ম্যাডামকে বলবো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের 4টি মৌলিক কাজ আছে, তার মধ্যে একটি হচ্ছে স্টুডেন্ট কাউন্সেলিং। আমি বলবো এই জায়গাটাতে আমাদের বিশ্ববিদ্যালয় একটু পিছায় আছে। আমি ম্যাডামের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করতে চাই যে এই বিষয়টা যেন একটু তারা মানে শিক্ষকদের আগে কাউন্সেলিং করেন, যেন শিক্ষকরা এটা শুরু করেন। আমাদের কোনো শিক্ষার্থী যদি সে হতাশা বোধ করে বা তার খারাপ লাগে, সে যেন তার কষ্টের কথাগুলো আমাদের কাছে এসে বলতে পারে এবং আমাদের কাছে দুটো আশার বাণী শুনে যেতে পারে। আমি ম্যাডামকে অনুরোধ করব এটা যেন প্রশাসনকে জানানো হয়।
আর দুটো কথা বলবো, এখানে 12 ফেল সিনেমা দেখো না এমন কেউ আছো কিনা? আছে একজন। সমাজ মেনে নেবে তো তোমাকে নাকি? ওখানে একটা কথা ছিল, একটা ওয়ার্ড ছিল, ওয়ার্ডটা কি? রিস্টার্ট। যা হয়েছে হয়েছে, এখন আমরা কি করব? রিস্টার্ট। আসো আমরা রিস্টার্ট করি, আমরা যেই জায়গায় আছি সেই জায়গা থেকে শুরু করি, আমরা ভালো কিছু করতে পারবো। এবং পুরো ম্যাডামের সেই কথাটা আমি আবারও বলতে চাই, বাকৃবি কাউকে ঠকায় না বাবা। সবার জন্য শুভকামনা থাকলো, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।